আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের শর্ত না মানলে রদ্রিগেজেরও মাদুরোর পরিণতি হবে। ইউক্রেনে যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার ড্রোন হামলা, নিহত বারো। লেবাননে ইসরায়েলি হামলায় টিভি উপস্থাপক নিহত। গাজা থেকে শেষ পণবন্দির দেহাবশেষ উদ্ধারের দাবি ইসরায়েলের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের শর্ত না মানলে রড্রিগেজেরও মাদুরোর পরিণতি হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বুধবার সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের শর্ত মানতে ব্যর্থ হলে তেল সমৃদ্ধ ভেনিজুয়েলার বর্তমান নেতা ডেলসি রদ্রিগেজের পরিণতিও সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মতো হতে পারে। পূর্বলিখিত বক্তব্য অনুযায়ী সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটিকে রুবিও বলেন, সাবেক ভাইস প্রেসিডেন্ট ও বর্তমানে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ মাদুরোর পরিণতি সম্পর্কে ভালোভাবেই অবগত আছেন। রুবিও বলেন, আমাদের বিশ্বাস, তার নিজের স্বার্থ আমাদের মূল লক্ষ্য বাস্তবায়নের সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। এ সময় তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের উল্লেখ করে বলেন, কোনো ভুল করবেন না, প্রেসিডেন্ট যেমনটি বলেছেন, অন্য সব উপায় ব্যর্থ হলে সর্বোচ্চ সহযোগিতা নিশ্চিত করতে আমরা শক্তি প্রয়োগেও প্রস্তুত। সাবেক সিনেটর রুবিও কয়েক সপ্তাহ ধরে ডেমোক্র্যাটদের অভিযোগের মুখে সিনেট কমিটির সামনে সাক্ষ্য দিতে সম্মত হন। ডেমোক্র্যাটরা অভিযোগ করছেন, ট্রাম্প প্রশাসন কংগ্রেসকে বিভ্রান্ত করেছে এবং শক্তি প্রয়োগের মাধ্যমে তার ক্ষমতার সীমা অতিক্রম করেছে। গত তিন জানুয়ারি মার্কিন কমান্ডো বাহিনী কারাকাসে অভিযান চালিয়ে ওয়াশিংটনের দীর্ঘদিনের বামপন্থী প্রতিদ্বন্দ্বী নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে। তাদের দুজনকেই যুক্তরাষ্ট্রে জারি করা মাদক পাচারের অভিযোগে বিচারের মুখোমুখি করতে নিউ ইয়র্কে নেওয়া হয়। তবে তারা এসব অভিযোগ অস্বীকার করেছেন।
ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার ড্রোন হামলা, নিহত বারো। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো এবং একটি যাত্রীবাহী ট্রেনে মঙ্গলবার রাতে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় বারো জন নিহত এবং অনেকেই আহত হয়েছে বলে ইউক্রেন কর্তৃপক্ষ জানিয়েছে।
প্রায় চার বছরের যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে উভয় পক্ষের আলোচকরা সরাসরি বৈঠক করার কয়েকদিন পর গতকাল মঙ্গলবার রাতে রাশিয়া ইউক্রেনে এই ড্রোন হামলা চালায়। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিডেঙ্কো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জানান, খার্কিভ অঞ্চলের উত্তর পূর্বাঞ্চলে প্রায় দুশো জন যাত্রী বহনকারী একটি ট্রেনের একটি বগিতে রাশিয়া ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়ার ওই ড্রোন হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি টেলিগ্রামে এক পোস্টে একটি ট্রেনের বগিতে বেসামরিক নাগরিকদের উপর হামলাকে তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এর পেছনে কোনো সামরিক যুক্তি নেই এবং থাকতে পারে না। তিনি এই ঘটনাকে সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করে রাশিয়ার হামলার প্রতিবাদ জানিয়েছেন। প্রসিকিউটররা সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনে জ্বলে থাকা একটি বগির ছবি পোস্ট করেছে। আঞ্চলিক জরুরি পরিষেবাগুলো পরে জানায়, আগুন নিভিয়ে ফেলা হয়েছে। আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওডেসা শহরে পঞ্চাশটিরও বেশি রাশিয়ান ড্রোন হামলায় তিনজন নিহত এবং ত্রিশ জনেরও বেশি আহত হয়েছেন। ইউক্রেনের রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ কৃষ্ণসাগরের এই শহরটিতে রাশিয়ান বাহিনী নিয়মিতভাবে হামলা চালিয়ে আসছে। আঞ্চলিক গভর্নর ওলেগ কিপার বলেন, একজন গর্ভবতী নারীসহ দুই নারী এবং দুই মেয়ে আহত হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত এএফপির এক সাংবাদিক জানান, তিনি একটি আবাসিক ভবনের ধসে পড়া সামনের অংশ এবং উদ্ধারকর্মীদের ধ্বংসস্তূপের মধ্যে ভুক্তভোগীদের খোঁজ করতে দেখেছেন।
লেবাননে ইসরায়েলি হামলায় tv উপস্থাপক নিহত। দক্ষিণ লেবাননের টাইর শহরে ইসরায়েলি হামলায় একজন tv উপস্থাপক নিহত হয়েছেন। তিনি লেবাননের আল মানার tv স্টেশনে কাজ করতেন। সোমবার ছাব্বিশে জানুয়ারি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। হিজবুল্লাহ জানায়, হিজবুল্লাহ সমর্থিত আল মানার tv স্টেশনের উপস্থাপক আলী নূর আল দিনকে হত্যা করা হয়েছে। হিজবুল্লাহ তার হত্যাকাণ্ডকে বিশ্বাসঘাতক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছে। আল মানার tv নিশ্চিত করেছে যে টাইরে হামলায় আল দিন নিহত হয়েছেন। তিনি আল মানার চ্যানেলের ধর্মীয় অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে কাজ করতেন। লেবাননের তথ্যমন্ত্রী পল মরকোফ ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এ ধরনের আক্রমণ সাংবাদিক বা মিডিয়া কর্মীদের কাউকেই রেহাই দিচ্ছে না। তিনি আরও বলেন, আমরা মিডিয়া পরিবারের প্রতি সংহতি ও সমবেদনা ঘোষণা করছি। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পুরোপুরি গ্রহণ করার জন্য এবং এই লঙ্ঘন বন্ধসহ লেবাননের মিডিয়া পেশাদারদের সুরক্ষা নিশ্চিত করার জন্য জরুরি পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি।
গাজা থেকে শেষ পণবন্দির দেহাবশেষ উদ্ধারের দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা থেকে সর্বশেষ পণবন্দির লাশ উদ্ধার করেছে। গত অক্টোবরে হামাসের সাথে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে মাস্টার সার্জেন্ট র্যান গিভেলিকে খুঁজছিল ইসরায়েল। শর্ত অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার বাহাত্তর ঘণ্টার মধ্যে জীবিত ও মৃত সকল পণবন্দিকে ফেরত দেওয়ার কথা ছিল হামাসের। এর আওতায় বিশ জন জীবিত ইসরায়েলি পণবন্দি এবং সাতাশ জন মৃত ইসরায়েলি ও বিদেশি পণবন্দির লাশ বা দেহাবশেষ হস্তান্তর করা হয়। তবে গত কয়েক সপ্তাহ ধরে হামাস জানিয়ে আসছিল, তারা এখনও গিভিলির সন্ধান পায়নি। এদিকে গত রোববার ইসরায়েল জানায়, র্যান গিভিলির লাশ খুঁজে বের করে ইসরায়েলে ফিরিয়ে আনার পর গাজা ও মিশরের মধ্যকার সীমান্ত ক্রসিং আবার খুলে দেয়া হবে। সেক্ষেত্রে এখন যেহেতু লাশ উদ্ধার হয়েছে, সেহেতু ইসরায়েল ও হামাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে এগোনোর পথটিও খুলেছে। এই ধাপে গাজার পুনর্গঠন ও অঞ্চলটিকে পুরোপুরি নিরস্ত্রীকরণের কথা রয়েছে। এর মধ্যে হামাস ও অন্যান্য ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সমর্পণও অন্তর্ভুক্ত। র্যান গিভিলির সন্ধান না পাওয়া পর্যন্ত এতদিন এই ধাপে এগোতে রাজি ছিল না ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায়, তাদের কাছে থাকা গোয়েন্দা তথ্য অনুযায়ী ইয়ামাম কমান্ডো যোদ্ধা মাস্টার সার্জেন্ট রিজার্ভ র্যান গিভিলি দু হাজার তেইশ সালের সাত অক্টোবর সকালে নিহত হন। মৃত্যুর সময় তার বয়স ছিল চব্বিশ বছর। এরপর তার লাশ অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়। বিবৃতিতে বলা হয়, এবার গাজা থেকে সকল পণবন্দিকেই ফেরত আনা হয়েছে।